আসসালামু আলাইকুম গাইজ, আমার নাম রিমন হোসেন। তো আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে বাংলার ব্যানার ডিজাইন করতে হয়। তো আমাদের ব্যানার ডিজাইন করার জন্য একটা সফটওয়্যার লাগবে, সফটওয়্যারের নাম adobe illustrator। তো adobe illustrator আমি প্রবেশ করি। তো আমি ডকুমেন্টে তৈরি করব। তো প্রথমে একটা সাইজ নিই, এখান থেকে প্রথমে ইঞ্চিতে নিতে হবে, তারপরে এখান থেকে সাইজ দিতে হবে 18 বাই 5, আমার দেওয়াই আছে 18 বাই 5। এই কালার দিব। কিবোর্ডের F6 click করব। এটা RGB-তে রয়েছে, CMYK নিয়ে আসতে হবে। এটা ডিপ করে দিতে হবে, 15 করে দিলাম। এটা এদিকেও ডিপ, এদিকেও ডিপ। তো এখান থেকে এই ফটোগুলো বসাবো আমি। এখান থেকে এটা তিন কোনা নিয়ে নেব, কন্ট্রোল সি ক্লিক করব, কন্ট্রোল সি এবং কন্ট্রোল বি। আমরা এর নিচে একটা রয়েছে, এবার এটাকে নিয়ে আসি, এটাকে আমরা 30 করে দেব, এটাকে 30, 30, এখানে 50, 20 করে দিব। এটা কন্ট্রোল 2 ক্লিক করে লক করে দিব। এটা অল্টার চেপে আমরা কপি করব এবং এটাকে উল্টে দেব। তো নামটা বসিয়ে দেব। এটা নিচে আছে, উপর করে দিতে হবে, উপরে উঠিয়ে দিলাম। এই নামটা একটু বড় করে দিতে হবে। আগে আমরা সব সেটিং করে নেব, তারপরে কালার চেঞ্জ করব। এটা এখানে এটার ফন্ট এটা দিব, এটা উপরে উঠে দেব, সাদা কালার করে দেব।
এটা এখানে বসিয়ে দিব, এটা উপরে উপরে উঠিয়ে দিব। এটা একটু বড় করে দিব, উপরে উঠিয়ে দিব, এটা লম্বা করে দিব, এটা বড় করে দিব। যেহেতু এটা নাম সেহেতু এটা বড় হবে। মোবাইল নাম্বার দিব, মোবাইল নাম্বারটা উপরে উঠিয়ে দিব। অবজেক্টটাকে আমরা আনলক করার জন্য কন্ট্রোল অল্টার 2 ক্লিক করব। এবার কন্ট্রোল সি এবং কন্ট্রোল বি, এটা নিচে নিয়ে আসবো, এটা নেভি ব্লু কালার দেব, এটা উপরে নিয়ে আসবো, এটা কন্ট্রোল 2 ক্লিক করব, এই অবজেক্টটাকে উপরে উঠিয়ে দেব এবং এটাকে এটা ডিপ করে দিব, 15 করে দিব। তো এটা ছোট করে দিব, এটা উপরে উঠিয়ে দিব। এই ঠিকানাটা আমরা এখানে বসিয়ে দেব, ঠিকানাটা উপরে নিয়ে আসব এবং ঠিকানাটা আমরা হোয়াইট কালার করে দেব। এটাকে আমরা লাল কালার করব। কন্ট্রোল, এটা নিচে শ্যাডো দেবো, তো কন্ট্রোল সি ক্লিক করবো এবং কন্ট্রোল বি। এবার ইফেক্টে যাব, এখান থেকে ড্রপের শ্যাডো, এটা 0.01, 0.01, 0.03 দিয়ে দেবো। এবার আমরা স্ট্রোক দিব, স্ট্রোক সাদা কালার করে দেব, আগে রাউন্ড করে নেব, তারপরে সাদা কালার।
স্ট্রোকটা আমরা 15 করে দিব, সরি 15। গ্রুপ করে নিব, কন্ট্রোল জি ক্লিক করব, এটা একটু ছোট করে দিব, এটা হলুদ কালার দেব, ইয়েলো কালারটা দিয়ে দিই আমরা, এটা ইয়েলো কালার এবং এটা রেড কালার করে দিব, এটা শ্যাডো দিব, কন্ট্রোল সি কন্ট্রোল বি এবং কন্ট্রোল সিএসডি, ঠিক আছে। শ্যাডোটা রাউন্ড হবে, রাউন্ড করে দিলাম। এবার এই ফটোগুলো আমরা এখানে অ্যাড করে দিব, উপরে উঠিয়ে দিব, এটা এখানে একটু বড় করে দেব, এই দরজাটা উপরে উঠিয়ে দেব যাতে সুন্দর দেখা যায়। এটা এমন বড় করে দেব এবং এটা এমন করে দেব। আর এগুলো এই সাইডে নিয়ে আসবো,
哎呀，两个就不得嘞，我来。
এটা একটু বড় করে দিতে হবে, এটা এই সাইডে নিয়ে আসতে হবে, উপরে উঠে দিতে হবে। চেয়ারটা এখানে, এই দুইটা এখানে বসিয়ে দেব, এটা আরো বড় করে দেব, বড় করে এখানে ছোট করে নিয়ে আসবো, এটা এখানে, এটা এখানে, এটা একটু বড় করে দেব, এটা একটু বড় করে দেব। তো দেখুন অল্প সময়ে কেমন ব্যানার ডিজাইন করতে হয়। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।